নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Shipra's A2Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজ একটা মাছের রেসিপি বানিয়েছি, দারুণ সুন্দর এই রেসিপিটা। আর এটা কি দিয়ে বানিয়েছি চলুন এক এক করে দেখাচ্ছি। প্রথমেই রুই মাছ বাজার থেকে নিয়ে এসে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে মাছগুলোতে নুন আর হলুদ মেখে কিছুক্ষণের জন্য রেখে দেব। বেশ কিছুক্ষণ টাইম ম্যারিনেট করে রাখলে মাছগুলোর ভেতরে লবণটা বেশ ভালো মতো ঢুকে যায়, তাতে মাছের টেস্ট অনেক সুন্দর হয়। তো কিছুক্ষণের জন্য মেখে রেখে দিচ্ছি। এবারে এখানে একটা বড় সাইজের একটা আলু কেটে নিয়েছি, লম্বা লম্বা একটু মোটা মোটা করে কেটেছি। আর এখানে লঙ্কা আর আদা টমেটো নিয়েছি। আদা আর লঙ্কাটা এখন পেস্ট করে নেব। আর নিয়েছি এই যে বড়ি। তো এই মাছের রেসিপিটা আজ আমি আলু আর বড়ি দিয়ে করব। তো বড়ি দিয়ে মাছের রেসিপি খেতে দারুণ লাগে। এই রুই মাছের পাতলা ঝোল যদি এই রকম বড়ি দিয়ে বানানো যায় তাহলে কিন্তু অসাধারণ লাগে। তো এবার এই বড়িগুলো ভেজে নেব। তো কড়াইটা গরম করে তারপর সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে এবারে প্রথমেই আমি হচ্ছে বড়িগুলো ভেজে নিচ্ছি। তো প্রথমে বড়িটা ভেজে তুলে নিচ্ছি। আর এই রকম ঘরে বানানো বড়ির দিয়ে মাছের ঝোল কিন্তু অসাধারণ লাগে। ঘরে বানানো বড়ি দিয়ে যতটা টেস্টি হয়, বাজার থেকে কিনে আনা বড়ির ঝোল কিন্তু একদমই ভালো লাগে না। তো যাই হোক, যদি ঘরে বানানো বড়ি না থাকে তাহলে তো কেনা বড়িই ব্যবহার করতে হবে। তো আমি কিন্তু ঘরে বানানো বড়ি রান্না করছি। তো যাই হোক, বড়িটা ভেজে তুলে নিয়ে এবারে মাছগুলো ভেজে নিচ্ছি। খুব কড়া ভাজবো না, একটু লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। তো মাছগুলো কিন্তু বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। আর আমি এই যে সব মাছগুলোই ভেজে নিয়েছি।
এবারে কড়াইতে আরও একটু তেল দিচ্ছি। আর বন্ধুরা, আপনারা যদি একটু বেশি তেল খেতে চান তাহলে আপনারা একটু বেশি তেল দিতে পারেন। তো আমি তো সব সময়ের জন্য একটু কম তেলেই রান্নাবান্না করে থাকি। তো যাই হোক, তেলটাকে ভালো করে গরম করে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরেটাকে ভেজে নিয়েছি। তারপর এই যে আলুগুলো দিয়ে খুব ভালো করে যে আলুগুলো ভেজে নিলাম। নিয়ে এবারে মশলা দিয়ে দেব। এই যে একটা টমেটো দিয়ে দিচ্ছি, লাল পাকা টমেটো, আর এই যে আদা আর লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এবারে এই যে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, জিরে, ধনে পাউডার, এগুলো তো দিতেই হবে, তো অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, আবার দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার টেস্ট খুবই ভালো লাগে, এই কারণে একটু দিয়ে দিচ্ছি। মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি, স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে মশলাটা দিয়ে খুব ভালো করে এবারে কষিয়ে নেব। তো মশলাটা আমি অবশ্যই একটু ঢেকে কষাবো। তো দেখুন, মশলাটা কিন্তু বেশ সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর যে বড়িগুলো ভেজে রেখেছিলাম এই মশলার মধ্যে সেই বড়িটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে বড়িটাও এই আলু মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এইদিকে গরম জল করে রেখেছি, সেই গরম জলটাও দিয়ে দিচ্ছি। রান্নাতে গরম জল ইউজ করলে সেই রান্নার টেস্ট কিন্তু খুবই ভালো হয়, বেশ সুন্দর টেস্টি হয়। যে পরিমাণে ঝোলটা দরকার সেই পরিমাণে জল দিয়ে ঢেকে রেখেছিলাম। তো বড়ি আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে ঢাকনাটা খুলে নিয়ে মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি। তো এবারে আবার একটু ঢেকে রাখছি 2 মিনিটের জন্যে। আর মিডিয়াম ফ্লেমে আমি সব সময় কিন্তু রান্নাবান্না করে থাকি। আর এই যে দিয়ে দিচ্ছি ভাজা জিরে পাউডার। এইরকম রুই মাছের ঝোলে একটু জিরে পাউডার ভাজা দিলে বেশ ভালো হয়। তারপর এই যে ধনে পাতা কুচিটাও দিয়ে দিচ্ছি। আর আলুগুলো তো সিদ্ধ হয়েই গেছে। আর বড়িটা একটু দেখাচ্ছি, দেখুন বড়িগুলো মানে সিদ্ধ হয়ে ডবল হয়ে গেছে।
তো বড়িও সিদ্ধ হয়ে গেছে, মাছের ঝোলটাও অলরেডি রেডি হয়ে গেছে। এবারে একটু নামানোর সময় একটু গরম মশলা দিয়ে দিলাম। অল্প পরিমাণে দিয়েছি, কারণ এটা ঘরে বানানো গরম মশলা, তো অল্প দিলেই এর টেস্ট অনেক ভালো লাগবে। তো যাই হোক, মাছের ঝোলটা একদম রেডি হয়ে গেছে। এবারে গ্যাস অফ করে দিয়ে ঢেকে দেব 5 মিনিটের জন্যে, তারপর ফিরে আসছি। তো 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন বন্ধুরা, কত অসাধারণ হয়েছে মাছের ঝোলটা দেখতে। আর পেঁয়াজ রসুন ছাড়া কিন্তু এই মাছের ঝোল আমরা পেঁয়াজ রসুন ছাড়াই এভাবে বানিয়ে থাকি, তো খেতে কিন্তু অসাধারণ হয়। এইভাবে আপনারাও বানিয়ে দেখতে পারেন। এই রকম মাছের ঝোল গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে। তো মাছের ঝোলটা রেডি হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু লাল লঙ্কা পাউডার ইউজ করিনি, তবুও মাছের ঝোলের কালার কিন্তু অসাধারণ হয়েছে। দেখে মনে হচ্ছে লাল লঙ্কা পাউডার দেওয়া হয়েছে, কিন্তু একদমই না। লাল লঙ্কা পাউডার আমি খুব কম ব্যবহার করি। তো দেখতেই পাচ্ছেন মাছের ঝোলের কালারটা কতটা সুন্দর হয়েছে, ভীষণ লোভনীয় হয়েছে। আর রেসিপিটা অসাধারণ হয়েছে বন্ধুরা, একবার অবশ্যই বানিয়ে দেখবেন। তো ভিডিওটা এখানেই এন্ড করলাম। প্রত্যেকে ভালো থাকবেন।